একদিন দুই দিন নাকি কয়েক ঘন্টা ড্রেনের মধ্যে এই যুবক আদতে কতক্ষণ আটকা ছিলেন তা নিশ্চিত নন কেউই। চলতি পথের পথিকরা রাস্তায় শুনতে পাচ্ছে
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ তোমার নতুন একটা News হাজির হয়েছি। সেটা হচ্ছে মানুষের যে কখন বিপদ আপদ হয় আসলে বোঝা হয়ে আসে না, কিন্তু তেমন একটা ঘটনা ঘটেছে আসলে তাকে ফায়ার সার্ভিসের লোক এসে উদ্ধার করেছে। বন্ধুগণ, আমরা দেখবো আসলে তিনি কী বিপদে পড়ছে, তাকে ফায়ার সার্ভিসের লোক এসে উদ্ধার করেছে। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিও ফুটেজটাকে দেখে আসি।
একদিন দুই দিন নাকি কয়েক ঘন্টা ড্রেনের মধ্যে এই যুবক আদতে কতক্ষণ আটকা ছিলেন তা নিশ্চিত নন কেউই। চলতি পথের পথিকরা রাস্তায় শুনতে পাচ্ছিলেন কান্নার আওয়াজ, গোঙ্গানি। অনেকেই ভেবেছিলেন বিড়াল বা কুকুর জাতীয় কোনো প্রাণী আটকা পড়েছে আশেপাশে। তবে এই আওয়াজ যে একজন মানুষের তা জানা গেল ফায়ার সার্ভিসের কর্মীরা আসার পর। সিলেট জেলা স্টেডিয়াম সংলগ্ন সরসপুর এলাকার এই স্ল্যাব লাগানো ড্রেনে যে কোনো মানুষ আটকা পড়তে পারেন তা কল্পনাতীত ছিল এলাকার মানুষের জন্য।
সকালে বাসা চিল্লাচিল্লি শুনছি যে ড্রেইনও আপনার গত তিন দিন, কেউ কর তিন দিন, কেউ করে এক সপ্তাহ ড্রেইনও একজন লোক আটকে রয়েছে। তো কেউ কর পাগল, কেউ কর চোর, কেউ কর ডাকাইত। তো স্বাভাবিক বুঝতাম পারছিলাম না, তো আইসলাম, আইয়া দেখলাম বন্ধ অবস্থা।
প্রায় দুই দিন থেকে গোঙ্গানির আওয়াজ শোনার পর স্থানীয় কাউন্সিলর খবর দেন ফায়ার সার্ভিসের কর্মীদের। তারা এসে শাবল দিয়ে ড্রেনের স্ল্যাব খুলতেই চক্ষু চড়ক গাছ। ড্রেন থেকে বেরিয়ে এলো জলজ্জন্ত একজন মানুষ। কথা বলতে না পারা মানসিক ভারসাম্যহীন এক যুবক আটকা ছিলেন এই ড্রেনে।
সংবাদ পাইছি, পাওয়ার পরে আমরা তাৎক্ষণিকভাবে আমাদের উদ্ধারকারী গাড়ি নিয়ে আসছি। আসার পরে দেখি ড্রেনের নিচে মানে এভাবে লম্বায় শুয়ে রয়েছে। এখন আমরা চেষ্টা করছি প্রথমে তোলার জন্য, খুব শক্তি করছে, তো পাগল কিছু বলতে পারছে না। পরে আমরা আর একটা গাড়ি আনাইয়া শাবল দিয়ে আমরা স্ল্যাব তুলছি, তুলিয়ে তারপর তারা ধরছি। পরে দেখা যায় সে ড্রিল দিতে মারতেছে এবং কামড়াইতেছে। পরে আমরা তার রশি বাড়ি বাঁধছি, বান্ধিয়া স্থানীয় কমিশনারের সহযোগিতায় আমরা ওসমানী হাসপাতাল নিয়ে রেখেছি।
আনুমানিক বছর তিরিশের এই যুবক কথা বলতে না পারায় জানা যায়নি কিভাবে এই দুর্গম ড্রেনের ভেতরে প্রবেশ করলেন তিনি, আর কিভাবে আলো বাতাস ছাড়া নোংরা পানির ভেতরে সময় নিপাত করলেন সেটাও জানা যায়নি। তবে উদ্ধারের পর স্বস্তির ছায়া দেখা গেছে যুবকের চোখে মুখে। উদ্ধারের পরপরই স্বাস্থ্য পরীক্ষার জন্য তাকে নিয়ে যাওয়া হয় Sylhet M A G Osmani medical college হাসপাতালে।
আইয়া দেখলাম যে আমার ফায়ার সার্ভিসের বাই হলে তারা উদ্ধার করছেন। আমি পুলিশকেও খবর দিলাম যে পুলিশ এখনো আইতে পারছে না, তারা বিভিন্ন কাজে বলে অন্য আসামি দৌড়াত গেছে। যাই হোক, সবর মাধ্যমে এলাকাবাসী এবং ফায়ার সার্ভিসের সহযোগিতায় আমরা বেচারারে জীবিত অবস্থায় উদ্ধার করতাম পারছি।
ধারণা করা হচ্ছে এই ড্রেনের দূরবর্তী খোলা কোনো অংশ দিয়ে প্রবেশ করেছিলেন তিনি। তবে অব্যাহত বৃষ্টির কারণে সেখান থেকে বের হতে পারেননি। পানির স্রোতে ভেসে যান বহুদূর, যে কারণে বদ্ধ অংশ থেকে বেরও হতে পারছিলেন না তিনি। এই ধরনের ঘটনার দায় আছে সিলেট সিটি কর্পোরেশনেরও। নগরের নানা স্থানে ড্রেনের এমন খোলা অংশের কারণে হতে পারে আরও বড় দুর্ঘটনা, এমনটাই মনে করছেন স্থানীয়রা। দাউদ হাসান, আর টিভি।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখা যাচ্ছে ফায়ার সার্ভিস লোক এসে তাকে উদ্ধার করেছে। সে একটি ড্রেনের মধ্যে, হাউসের মধ্যে আটকে পড়েছিল এবং সে কিন্তু সেখানে বসে ঘুমরাইছে এবং তাকে কিন্তু ফায়ার সার্ভিস লোক এসে উদ্ধার করেছে। মানুষের মনে তো মনে করছিল কুকুর টুকুর হবে, কিন্তু সেটা খোঁজার পরে দেখা যায় সেটা মানুষ একটা বিপদে পড়ে আসলে কীভাবে সে এখানে গেছে আসলে সেটা এখনো জানা যায় না। আসলে যেভাবে হোক সেখানে গেছে হয়তো, সে কিন্তু বড় একটা বিপদে পড়ে গেছে আসলে, তাকে বাঁচাইছে। এবং এ ধরনের ঘটনা কিন্তু অনেকেই ঘটনা জায়গায় ঘটে আসলে, এ ধরনের ঘটনা আমাদের সতর্ক থাকা উচিত আসলে, দেখে শুনে চলা উচিত আসলে, এ ধরনের ঘটনা সম্মুখে আমরা কেউ না হই। তো বন্ধুগণ, আজকে শেষ হচ্ছে, দেখাবো না কোনো নিউজে।